আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে পাকিস্তানি ক্যাটালগের খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো। এখানে আজকে দুই টাইপের ড্রেস দেখাবো। এক টাইপের ড্রেস আপনার শিফন ওড়না পাবেন, আরেক টাইপের ড্রেসে কটন ওড়না। তো ফার্স্ট অফ অল এই ক্যাটালগের ড্রেসটা দেখাচ্ছি, বাট আপনারা নিজেরাও দেখতে পাচ্ছেন ক্যাটালগের চেয়ে ড্রেস সামনে থেকে বেশি সুন্দর। ইয়ে মানে স্পেশালি হচ্ছে ড্রেসের প্রিন্টটা, ঠিক আছে, খুবই সুন্দর করে প্রিন্ট করা আছে এবং এটার ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, হাতার কাপড় সম্পূর্ণ আলাদা।
এটা হবে ফ্রন্ট পার্ট। জি
এটার সাথে মনে হয় এক্সট্রা কি প্যাচেস আছে? হ্যাঁ, প্যাচেস আছে।
জি, এটার সাথে এক্সট্রা প্যাচেস আছে।
এগুলো হচ্ছে জামার নিচে, তারপরে এই যে দামানের পোর্শনে, এটা দেখেন, এই যে আমি দেখাই আপনাদেরকে, এটা দেখেন দামানের পোর্শনে যে কর্নারে প্যাচেসটা, তারপরে এই যে হাতায় বা হচ্ছে জামার নিচে, এটা হচ্ছে কামিজের দুই কর্নারে বসবে।
জি
হ্যাঁ, এটা একটা কর্নার, এইটা একটা কর্নার, এটা হচ্ছে নিচের প্যানেল।
জি,
তো এটার সাথে সালোয়ার হবে এক কালারের মধ্যে, আর ওড়না হবে আপনার পিওরের মধ্যে। দেখেন পিওরের শিফনের মধ্যে।
একেবারে পিওর।
এই ওড়নাগুলোর জন্য আপুরা যে কি রিকোয়েস্ট করছিলেন যে আপু পিওর শিফনের ওড়না দিয়ে ড্রেস দেখান, এই যে পিওর শিফনের ওড়না ড্রেস চলে আসছে। যারা শিফন ওড়না চাচ্ছিলেন বাট কটন ড্রেস চাচ্ছিলেন, এই ভিডিওটা আপনাদের জন্য, কারণ অনেকগুলো কালেকশন থাকবে। আচ্ছা, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা,
এটা কি এটার কালার একটু দেখেন তো ভাইয়া, এটা ক্যাটালগটা দেখলে আমরা বুঝতে পারবো। হ্যাঁ, এটা হচ্ছে এটার কালার, কাছাকাছি প্রিন্টটা একই, জাস্ট হচ্ছে ডিজাইনটা চেঞ্জ, বাট প্যাচেসটা যা আছে সব একই রকম ভাবে দাও, আপনার খুললে বুঝতে পারবেন।
মানে কাছাকাছি আর কি, ডিজাইনটা একটু চেঞ্জ।
হ্যাঁ, একই ড্রেস, এই যে প্রিন্ট দেখলেই বোঝা যায়। এটা মনে হয় ব্যাক সাইড, এটা হাতার কাপড়।
এটা ব্যাক পার্ট। জি,
এই যে প্রিন্ট দেখলেই বুঝতে পারবেন, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড। হ্যাঁ, ওইটা এটা সিং সালোনা দেখিয়ে দিচ্ছি। প্যাচেস গুলো আমরা আর ওইভাবে দেখাচ্ছি না, কারণ আপনাদের প্যাচেস দেওয়া থাকবে, আপনারা ক্যাটালগ অনুযায়ী বানিয়ে নেবেন। এই যেগুলো প্রত্যেকটার সাথে এরকম প্যাচেস আছে, ওইটারই কালার। এটার প্রাইস পড়বে হচ্ছে দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো ভাই, ইয়েলো কালারটা দেখেন, এটা দুইটা কালার, মিষ্টি একটা, ইয়েলো একটা।
জি,
সো আমরা হচ্ছে ইয়েলোটা দেখাই, ক্যাটালগটা একটু দেখাই, বাট আমার পার্সোনাল ওপিনিয়ন এই ড্রেসের ক্যাটালগের চেয়ে ড্রেস বেশি সুন্দর। এটা আপনারা হাতে পেলেও বুঝতে পারবেন ড্রেস। এই যে দেখেন কি সুন্দর গলায় কাজ করার, কাপড়গুলো এত প্রিমিয়াম সুইস কটন কাপড়, যেটা হাতে না পেলে বুঝতে পারবেন না।
একেবারে প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, এটা সালোয়ার মনে হয় প্রিন্টের।
জি, এই যে সালোয়ারটা।
হ্যাঁ, এটা সালোয়ারটা প্রিন্টের আছে দেখেন, মানে একদম ক্যাটালগ।
জি, আর এই যে ক্যাটালগের এটা হাতে পড়বে।
আর এটা হচ্ছে, এটা মনে হয় হাতায় পড়বে না, হাতায় পড়বে।
জি জি, এটা হাতে।
আর গলায় তো যেহেতু কাজ করাই আছে, এটা হাতায় যাবে। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, শিফন ওড়নাতে এত সুন্দর প্রিন্ট নিয়ে আসছে ভাইরা। ভাই, এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন। এটা আরেকটা কালার আসছে, আমরা এইভাবে দেখিয়ে দিই না, যেহেতু আজকে আমরা অনেকগুলো ড্রেস দেখাবো।
জি
এটা হচ্ছে মিষ্টি কালারটা, আর এটার প্রাইসও পড়বে হচ্ছে দুই হাজার টাকা।
জি, মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা, আরেকটা ড্রেস আছে, এটারও দুইটা কালার। তো এটার হচ্ছে আমরা এই কালারটা দেখাই ভাইয়া। এটা তো এমনিতেই সুন্দর কালার, ওটাও সুন্দর, এক একজনের কাছে এক এক টাইপের কালার পছন্দ। এই যে দেখেন ক্যাটালগ, বাট আমার কাছে মানে যেটা আমি শুরুতেই বলছি যে ক্যাটালগের চেয়ে ড্রেস বেশি ভালো লাগছে। আর এই ড্রেসটা কি ওভারঅল একটা কাজ দেখেন, ওভারঅল একটা কাজ, চিকেন কাজ আর কি, যেটা এটা সালোয়ারও প্রিন্টের, এটা হচ্ছে প্যাচেস দেওয়া আছে।
জি, এটা এটার সাথে একটা প্যাচেস পাবেন।
এটা মনে হয় জামার নিচে বা হাতায়, হাতায় হাতায় হাতার প্যাচেস, ড্রেসের নিচে যে যেভাবে চান সেট করতে পারেন, ঠিক আছে।
জি, হাতায় বা ড্রেসের নিচেও দিতে পারবেন।
আবার যদি একটু ওই যে কাটওয়ার্ক করে দেন তাহলে কিন্তু একদম খুব সুন্দর লাগবে। এটার দাম কত পড়বে ভাইয়া?
দুই হাজার টাকা।
দুই হাজার। কালার দুইটা।
জি
এটা খুব সুন্দর একটা পেস্তা কালার, একদম পারফেক্ট পেস্তা কালার। আর একটা হবে এখানে মিষ্টি কালার, একদম পিচি টাইপের একটা মিষ্টি কালারটা এইভাবে একটু দেখাই, খুব সুন্দর।
জি
প্রাইস পড়বে হচ্ছে দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা, নেক্সট ডিজাইনে আমরা চলে যাই। নেক্সট এটাও মনে হয় দুইটা কালার। এটার এই কালারটাই ওপেন করেন হ্যাঁ, এটা একটু মনে হচ্ছে সিম্পলের মধ্যে।
জি
হ্যাঁ, জামার ডিজাইনটা দেখেন কি সুন্দর। সো এটা হচ্ছে আপনার জামাটা। জামাটা কিন্তু ওভারঅল কটনের মধ্যে দেখেন খুব সুন্দর একটা কাজ করা, সিকোয়েন্সেরও কাজ আছে।
পুরোটা জামা কাজ করা থাকবে। জি
এটা হচ্ছে এটার ক্যাটালগটা দেখেন, এটা হচ্ছে এটার সালোয়ার। আর এই জামার নিচে যে প্যানেলটা দেখাচ্ছে এই প্যানেলটা এই যে দেওয়া আছে, আর একটা প্যানেল দেওয়া আছে, এটা মনে হয় হাতায়।
এটা হাতায় বা যে কোনো জায়গায় দিতে পারবে। জি হাতায় দিতে পারবে।
হ্যাঁ হাতায়, এই যে হাতার শোল্ডারে দেওয়া আছে, মানে আপনার হাতের প্যানেলে সেট করে নিতে পারবেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, পিওর শিফনের মধ্যে রয়েছে। আর ড্রেসের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। ভাই এটার প্রাইস কত?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আমি ক্যাটালগটা আরেকবার একটু দেখাই, আর ড্রেসটা একটু ধরেন ভাই, আমরা একটু ড্রেসও দেখাই ক্যাটালগও দেখাই, একসাথে পাশাপাশি রাখলে আপনারা বুঝতে পারবেন। খুব সুন্দর পাচ্ছেন, খুবই চমৎকার একটা কালেকশন। তো ভাই এটার প্রাইস কত? দুই হাজার।
দুই হাজার।
কালার দুইটা, এটা হচ্ছে মিষ্টির সাথে শেড আর এটা হচ্ছে পেঁয়াজের সাথে শেড করা থাকবে।
জি
এই হচ্ছে তফাৎটা। আর এটার প্রাইসও পড়বে হচ্ছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
আচ্ছা, নেক্সট ডিজাইনটায় চলে যাই। ডিজাইনটা এটারও দুইটা কালার, আমরা ব্ল্যাকটা দেখাচ্ছি। এটার ক্যাটালগটা একটু দেখিয়ে দেন ভাই, এটা খুব সুন্দর একটা ক্যাটালগ। এই যে ড্রেসটা অনেক বেশি সুন্দর, এটা গলায় কিন্তু কাজ হবে। হ্যাঁ, আর এটার সালোয়ারটাও প্রিন্টের হবে, আর জামার নিচে কিন্তু কাজ করাই আছে, এই জন্য এক্সট্রা কোনো প্যাচেস দেওয়া নাই।
এটা গলায় কাজ হবে।
এটা হচ্ছে ড্রেসের ওড়না। প্রাইস কি একই? দুই হাজার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এটা কালার দেখাই, এটা ব্ল্যাক কালার, আর একটা হবে খুব সুন্দর একটা ক্রিম কালার, এই যে ক্রিম মিষ্টি কম্বিনেশন, প্রাইস সেম থাকছে তাই না?
জি জি প্রাইস সেম।
দুই হাজার টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। খাবো সব কটন ওড়না, এটা দিয়ে শুরু করেন। হ্যাঁ, এগুলো সব কটন ওড়নার মধ্যে, ঠিক আছে। এগুলোর মধ্যে কোনোটায় কালার আছে, কোনোটা একটা করেই কালার। এই যে এটা গলার পোর্শনটা খুব সুন্দর করে একটা কাজ থাকবে, আর পুরো ড্রেসটা প্রিন্টেড থাকবে, হাতাও সেম প্রিন্টের। এটার সাথেও এক্সট্রা প্যাচেস পাচ্ছেন।
এটার সাথে কিন্তু প্যাচেস আছে অনেকগুলো। জি
এই যে এগুলো আসলে ক্যাটালগ অনুযায়ী আপনারা বানিয়ে নেবেন। এই যে হাতায়, গলায়, তারপর এটা মনে হয় দামানের পোর্শনে, হ্যাঁ এই যে দামানের কর্নারে দেখেন।
দুই পাশে পড়বে। জি কর্নারে এই যে ক্যাটালগটা,
আর এটার সাথে সালোয়ারটা হবে, এই যে এটা ক্যাটালগ, এই যে ক্যাটালগ অনুযায়ী বানিয়ে নেবেন।
ক্যাটালগটা দেখলে বুঝতে পারবেন
এটা হচ্ছে সালোয়ারটা, আর এটার সাথে ওড়নাটা কিন্তু একটু দেখাবো। এটা হচ্ছে ওড়নাটা বলে জ্যাকওয়ার্ড কটন, দেখেন এই যে কটন কাপড়, বাট এই যে একটু কোটা কোটা ভাব আছে।
খুব প্রিমিয়াম একেবারে।
এটার প্রাইস কত পড়বে?
জি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার কালার থাকছে দুইটা, সো আমরা হচ্ছে একটা কালার দেখাই, এটা এটা দেখেন হ্যাঁ দুইটা কালার এটার। সো আমরা পেস্তা কালারটা দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন দেখেন। এই যেটা হচ্ছে ক্যাটালগ, এটার সাথেও প্যাচেস পাবেন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যেটা হচ্ছে জামাটা, এটা কিন্তু সম্পূর্ণ জামাটা সেলফ কাজ করা, ম্যাচিং, যেটা আসলে ক্যামেরা অনেক সময় দেখা যায় না, বা যখন হাতে পাবেন সামনে থেকে দেখতে পারবেন। এটা সালোয়ার, জামার নিচের প্যানেল, এক্সট্রা প্যাচেস, এটা মেবি হাত গলায়, এটা সালোয়ারটা, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা।
আর আর এই যে আরো একটা প্যাচেস দেওয়া আছে। জি, এটা পায়জামা।
এটার প্রাইসও কি সেম দুই হাজার।
জি, সেম দুই হাজার,
কালার দেখাচ্ছি, এটা ওড়না দেখেন, ওড়নাগুলো কিন্তু ফেন্সি, দুই হাজার। কালার দেখাচ্ছি, এটা একটা খুব সুন্দর কালার হবে, এটা পেস্তা কালার। আর একটা কালার আছে এই যে মিষ্টি কালারটা, প্রাইস একই দুই হাজার টাকা।
দুই হাজার। এই যে,
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছে সেম দুই হাজারে। এই ড্রেসটা, এটার ক্যাটালগটা আমরা একটু আগে দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে এটার ক্যাটালগটা। কি সুন্দর একটা ড্রেস, ওভারঅল ড্রেসের চমৎকার করে একটা হচ্ছে কাজ আছে, খুব চমৎকার করে কাজ করা, এবং এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, হাতার কাপড়টা পাচ্ছেন হচ্ছে আলাদা দেওয়া থাকবে।
জি,
এটা হচ্ছে প্যাচেস গুলো ড্রেসের, দামানে, হাতায়, গলায়, তারপরে ওড়নাটা একটু দেখিয়ে দেন।
প্যাচেস গুলো
এগুলো আর কি আপনারা ক্যাটালগ দেখে সেট করে নেবেন, ক্যাটালগ পাবেন।
প্রতিটার সাথে একটা করে ক্যাটালগ থাকবে, আপনারা সেট করে নিতে পারবেন।
এই যে, আর প্রত্যেকটা ওড়না কিন্তু ফেন্সি ওড়না, হ্যাঁ কটনের ওড়না হলেও ফেন্সি। এটার দাম কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। শুরুর দিকে সব শিফন ওড়না দেখালো, এখন ওড়নাগুলো সব ফেন্সি।
জি
ভাই এটা একটু দেখান, এটা একটু কালারফুল ক্যাটালগটা দেখে এটার।
জি,
এই যে ড্রেসের যে মানে ক্যাটালগে যে কালার, সামনে থেকে কালারটা আরো বেশি সুন্দর। দেখেন সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, সম্পূর্ণ ড্রেসে এবং থ্রি ডি সিকোয়েন্সের কাজ।
ওভারঅল কাজ করা। জি,
সালোয়ারটা এক কালারের মধ্যে থাকবে, আর ওড়নাটা ওভারঅল প্রিন্টেড এবং কাজ করা থাকছে। এটার দাম কত? এটা কটন ওড়না, দুই হাজার টাকা।
এটার প্রাইস পড়বে দুই হাজার টাকা। জি
ওকে, দুই হাজারে। নেক্সটটাই চলে যাই, এটার মধ্যে তো দুইটা কালার না, এটা একটু দেখাচ্ছি আমরা।
জি,
বেগুনিটা দেখেন, এটা পুরো দাম মাঝখানটা কাজ করা, এটার সাথেও সালোয়ার থাকছে প্রিন্টের।
এটা প্রিন্টের শ্যালো থাকছে, এই যে ওড়না, এই ক্যাটালগ, আর এই যে
এটা হচ্ছে ক্যাটালগ, এটা হচ্ছে ওড়না, ওড়নাগুলো এই যে দেখেন, এটার দাম পড়বে দুই হাজার।
দুই হাজার টাকা।
কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন আরেকটা কালার হবে মিষ্টি কালার, প্রাইসিং দুই হাজার টাকা।
জি
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা কি একটাই কালার?
জি, এটার ভিতরে একটাই কালার পাবেন।
আচ্ছা, এটা দেখাই, এই যেটা হচ্ছে ডিজাইনটা, মানে ক্যাটালগটা, কারিজমার, এটা
এটা কিন্তু খুব hit hit listed.
Hit list একটা ড্রেস। দামানের পোর্শনের কাজটা দেখেন কি সুন্দর।
জি,
সালোয়ার দেখিয়ে দিব, এটার সাথে সালোয়ার রয়েছে আপনার এক কালারের প্রিন্টের মধ্যে, সরি প্রিন্টের সালোয়ার।
প্রিন্টেড,
আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা অনেক বড়, প্রিন্টের একটা ওড়না থাকবে, প্যাচেস থাকছে।
আর এটার সাথে কিন্তু প্যাচেসও থাকছে
এটা হচ্ছে আপনার মেবি হাতার, হ্যাঁ হাতার প্যাচেস, ক্যাটালগ অনুযায়ী বানিয়ে নিতে পারবেন।
হাতায়। ক্যাটালগ দেওয়া আছে, আপনার ক্যাটালগ অনুযায়ী বানাতে। জি,
এটা হচ্ছে ওড়নাটা, কটন ওড়না থাকবে। দাম পড়বে কত এটা?
মাত্র দুই হাজার।
দুই হাজার। নেক্সটে চলে যাচ্ছি, এটার মধ্যেও কিন্তু ক্যাটালগটা আমি আগে দেখাই আপনাদেরকে। কালারটা খুব সুন্দর, ক্রিম কালার। এই যে এটা হচ্ছে ক্যাটালগটা, এটার সাথে আর কি কি থাকবে দেখেন। এটা সম্পূর্ণ জামাটা কাজ করা,
কোটা কোটা কাজ, কোটা কোটা করা আছে।
কাজ, সালোয়ারটা এক কালারের।
জি, এই যে দেখেন,
এই যে প্যাচেস গুলো ক্যাটালগ অনুযায়ী প্যাচেস গুলো দেওয়া আছে গলায়, দেন জামার দামানের পোর্শনে, এটা হচ্ছে এক্সট্রা করে হাতায় মেবি। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা কিন্তু অনেক বড়, সালোয়ারটা এক কালারের মধ্যে, ওড়নাটা অনেক বড়। এটার দাম কত পড়ছে?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। ওকে, দুই হাজার পেয়ে যাচ্ছেন। লাস্ট যেটা আছে এটা একটু দেখিয়ে দিচ্ছি, এটা খুব সুন্দর একটা প্রিন্ট, প্রিন্টের মধ্যে সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, দামানে হেভি কাজ।
জি,
সালোয়ারটা দেখিয়ে দিই প্রিন্টের। আর এটাতে মনে হয় প্যাচেস নাই, কারণ পুরো ড্রেসটাই কাজ করা না, কাজ করা, ওড়নাটাও কাজ থাকবে দুই পাশে।
ওভারঅল কাজ করা। জি,
এটার দাম পড়ছে দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা।
তবে তামিজ বাংলাদেশ, ইস্টার্ন মল্লিকা সাততলাতে ছয় বাই ছিয়াত্তর নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।